আসসালামু আলাইকুম, রমাদান মোবারক সবাইকে। আজকে রাতে আমরা সবাই মিলে সেহেরি খাবো, অনেক খুশি লাগতেছে তাই না? তো যাই হোক, আমার বাসায় হচ্ছে আজকে আমাদের প্রিয় কাকা, মামা, ভাই ওনারা সবাই আসছে। তো যেহেতু আমার হাজব্যান্ডের প্রিয়, আমারও অনেক প্রিয় লোক বলা যায়, অনেক কাছের লোকই ওনারা। তো ওনারা হচ্ছে সিফাত, আমাদের সিফাত সহ তারা সবাই মাসিমপুর থেকে নাস্তা করেই আসছে। তো সন্ধ্যাবেলায় এসেই হচ্ছে শাহ আলম ভাই বলতেছে, ভাবি পানি খাওয়ান, আর কিছুই না। তো আমি ভাবলাম যে কি করা যায়, একটু শরবতের ব্যবস্থা করছি। এটা অবশ্য ট্যাংয়ের মতোই, ট্যাং না, এটা টেস্ট মি। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারও পাওয়া যায়, তারপরে অরেঞ্জ ফ্লেভারও পাওয়া যায়। তো আমার এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। তো এই যে মকবুল বলতেছে যে হয়েছে কি না ফাইনাল দেখেন। তো এই তো ও হচ্ছে সবাইরে শরবত খাওয়াইতেছে, ও খাইছে কি না আমি জানি না। তো ওরা হচ্ছে সবাই খাইতেছে, এখানে সবাই আমার প্রিয় লোক। শুধু ওনারা না, ওনাদের ফ্যামিলির সাথেও আমাদের ভালো বন্ডিং আছে আলহামদুলিল্লাহ। তো সবাই তো আমার ভিডিওর মধ্যে হচ্ছে আমার পেজে শাহ আলম ভাইকে দেখছেন, আমাদের সিফাতকে দেখছেন, আমাদের মকবুলকে দেখছেন, আমার ছেলেদের তো চিনেনি। আর আজকে হচ্ছে নতুন দেখবেন ফয়সাল মামা, তারপরে শফিক কাকা, তোফাজ্জল কাকা, তারপরে হচ্ছে সাইদুল ভাই, তারপরে মহিউদ্দিন কাকা, তারপরে সাইদুল মামা হয় নাকি ভাই হয় উনি আমি আসলে জানি না। আরেকটা আমাদের ভাগিনাও ছিল। তো সবাই মিলে অনেক গল্প, অনেক হাসাহাসি, অনেক কথাবার্তা। আসলে আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে এই মুহূর্তে আমার হাজব্যান্ডকে আমি খুব মিস করতেছি, কারণ ও থাকলে এখানে ঘরটা আমার মানে পুরাটা বাসা ভরপুর থাকতো। ও অনেক গল্প করতো, হাসাহাসি করতো, যেহেতু ওরা ওনার খুবই পছন্দের লোক, তো সে কারণে ওনারে মিস করা মানে স্মরণ করা। তো যাই হোক, মকবুল বলতেছে ভাবি তো অনেক ভালো চা বানায়। তো ওনারা বলতেছে ঠিক আছে তাহলে তো চা খাইতে হয়। তো এই যে তো দেখেন আমি রং চা বানাই দিলাম। আমি অবশ্য বলছিলাম দুধ চা খাবে কি না, তো মকবুল বলতেছে না না রং চা। তো এই তো রং চা করলাম, এই যে দেখেন। তো সবাইরে নিয়ে হচ্ছে মকবুল দিতেছে, আর আমারও খুব ভালো লাগতেছে ওনারা যে আসছে। তো এই তো সাথে হচ্ছে আমার বড় ছেলে গিয়ে হচ্ছে অ্যাড হয়েছে। আর আমাদের সিফাত দেখেন কত সুন্দর করে ফ্লোরের মধ্যে বসছে, যেন ও সবাইরে ভালোভাবে দেখতে পারে, সবার সাথে মন খুলে গল্প করতে পারে। সাথে এটা হচ্ছে সীসা বলে, এটাও ওরা নিছে। সবাই মিলে আজকে এনজয় করা, জাস্ট এনজয়। তো একদিন তো আমাদের মকবুল হচ্ছে সীসা এগুলো মুখে দিয়ে ওর একদম বেহাল অবস্থা, ওর নাকি মাথা ঘুরতেছে, এই হইল ওর অবস্থা। তো এগুলা নিয়ে তো অনেক হাসাহাসি, অনেক গল্প, অনেক কথা হয়েছে। তো সবাই দোয়া করবেন আমরা সবাই যেন এভাবে মিলেমিশে থাকতে পারি, ভালো থাকতে পারি।
তো আর কেমন লাগলো? আর মকবুল আবার বলতেছে ভাবি আর কি আছে? তো আমি একটু খেজুর ধুয়ে দিলাম, সবাই তো দু একটা করে খাইতেছে। তো আসলে এভাবে ওরা, আমার মনে হয় যে ওরা আমার আসলে অনেক আপন, কারণ ওরা আমার কাছে বলতেই পারে মন খুলে যে ভাবি এটা খাবো বা ওইটা খাবো। এই বিষয়টা আমার খুব ভালো লাগে। তো এই তো দেখেন সবাই মিলে হচ্ছে একটু একটু খেজুর খাইতেছে দু একটা করে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, বিপদমুক্ত রাখে। তো আর কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আজকে রাতেই হচ্ছে সেহরি খাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।